সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে অলরেডি বাংলাদেশে ডিজিটাল পদ্ধতিতে জরিপ শুরু হয়ে গেছে এবং এই জরিপ সারা দেশেই এক এক করে বিস্তার লাভ করবে, এটাই স্বাভাবিক। তবে প্রথমত আমরা জানি যে বরিশালের দুটি জেলা পটুয়াখালী এবং বরগুনা, এই দুটি জেলায় পাইলট প্রকল্প হিসাবে সরকার গ্রহণ করেছে। অর্থাৎ এই দুইটা জেলার মাধ্যমে প্রথম শুরু হয়েছে এই ডিজিটাল জরিপ। এই ডিজিটাল জরিপের সবথেকে মূল যে আকর্ষণ সেটা হলো, এই ডিজিটাল জরিপ যখন সম্পূর্ণরূপে কার্যকর হয়ে যাবে তখন কিন্তু পূর্বের সকল রেকর্ড আর দরকার হবে না। অর্থাৎ পূর্বের যতগুলো জরিপ হয়েছে সেই CS, HA, RS, BS কোনো জরিপেরই আর দরকার হবে না। অর্থাৎ এই একটা জরিপের যে তথ্য সেটা দিয়েই আপনার সকল কার্যক্রম পরিচালিত হবে, পূর্বের কোনো কিছুর আর দরকার হবে না, পূর্বের সব কিছু ভেনিশ হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন যে কতটা ইফেক্টিভ হতে যাচ্ছে এই আলোচনাটা। অর্থাৎ আমরা এই আলোচনার মাধ্যমে ডিজিটাল জরিপ কি এবং কি ডিভাইসগুলোর মাধ্যমে ডিজিটাল জরিপ করা হবে এবং কিভাবে এই ডিজিটাল জরিপ সম্পন্ন করা হবে, সমস্ত কিন্তু দর্শক আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে বলে দিব। তো সবাই ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাতে কি হবে, আপনাদেরই কিন্তু লাভ হবে। অর্থাৎ আপনাদের এলাকায় যখন এই ডিজিটাল জরিপ যাবে তখন কিন্তু এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। তার আগে যদি আপনি এই তথ্যগুলো জেনে যান তাহলে কিন্তু আপনার জন্য এই জরিপটা আরও সহজতর হয়ে যাবে। সুতরাং সবাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা শুরুতেই জানার চেষ্টা করব ডিজিটাল জরিপ কি। অর্থাৎ ডিজিটাল যে ডিভাইসের মাধ্যমে জরিপ কার্য সম্পন্ন করা হয় সেটাই ডিজিটাল জরিপ। অর্থাৎ ডিজিটাল যন্ত্রপাতি বলতে এখানে কি বোঝানো হয়েছে? ডিজিটাল যন্ত্রপাতি বলতে এখানে বোঝানো হয়েছে স্যাটেলাইট, ড্রোন ক্যামেরা, আরও নানা রকম যন্ত্রপাতি যেগুলো আধুনিক যুগের সরঞ্জাম এবং এই সরঞ্জামাদির মাধ্যমেই মূলত ডিজিটাল জরিপটা সম্পন্ন হবে। আমরা জানি আমাদের এই অঞ্চলে অর্থাৎ বাংলাদেশে প্রথম জরিপ কার্যক্রম শুরু হয় 1988 সনে সেই কক্সবাজারের রামু থেকে এবং শেষ হয় দিনাজপুরে 1940 সনে। সে জরিপটা ছিল সিএস জরিপ, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে। এরপরে বিভিন্ন সময় ধাপে ধাপে অনেক জরিপ হয়, যেমন SA, state acquisition, যেটা জমিদারদের জরিপও বলা হয়। এরপরে রিভিশনাল সার্ভে বা আরএস জরিপ আমরা বলে থাকি। এবং পরবর্তীতে পাকিস্তান আসে, তখন পিএস অর্থাৎ পাকিস্তান সার্ভে নামেও একটা জরিপ হয়। সব এলাকায় হয় তা না, কিছু কিছু এলাকায় হয়। এবং বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আরেকটা জরিপ হয়, যেটা আমরা বিডিএস বা বিএস জরিপ বলে থাকি। এখন নতুন করে সরকার যে উদ্যোগটা নিয়েছে বিডিএস জরিপ, অর্থাৎ Bangladesh, B for Bangladesh, D for digital R S for survey, অর্থাৎ ডিজিটাল সার্ভে। অর্থাৎ এই ডিজিটাল সার্ভের মাধ্যমে যে জরিপটা হতে যাচ্ছে, এটা কিন্তু মূলত খুবই একটি ইফেক্টিভ এবং খুবই বাস্তবসম্মত একটা জরিপ। এই জরিপের মাধ্যমে যদি কাজটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে, তাহলে কিন্তু আমরা ঘরে বসেই ভূমির সকল কার্যক্রম করতে পারবো। সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে আদালতে যেতে হচ্ছে না। সুপ্রিয় শ্রোতা, এই আধুনিক জরিপটা অর্থাৎ এই ডিজিটাল জরিপটা কতগুলো আধুনিক যন্ত্রপাতির সমন্বয় করা হবে, যেটা আমি একটু আগেও আলোচনা করেছি। এখন আমরা জানার চেষ্টা করব এই আধুনিক যন্ত্রপাতিগুলো কি এবং এর মাধ্যমে কি কাজগুলো করা হয়। সুপ্রিয় শ্রোতা, এখানে কতগুলো আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো global navigation satellite system, fourth generation drone camera, ground control station plus, global positioning system, GPS, electric total station বা ইটিএস, ডেটা রেকর্ড এবং প্লেটার। এই সকল যন্ত্রপাতির সমন্বয়ে মূলত এই সার্ভেটা করা হবে। অর্থাৎ ড্রোন উড়িয়ে পুরো এলাকার প্রথম ভিডিওটা করা হবে, এরপরে স্যাটেলাইট ইমেজের সাহায্যে এটাকে প্লট বাই প্লট ভাগ করা হবে। এই স্যাটেলাইট ইমেজ এইটা কিনে মৌজা যে ম্যাপ করা হবে মাঠ পর্যায়ে, সেটার সাথে সমন্বয় করে একটা ডিজিটাল ম্যাপ করা হবে। এই ডিজিটাল ম্যাপের ফলে কি হবে, জমির যে শ্রেণী এবং জমির যে অবস্থান সেটা আইডেন্টিফাই করতে খুবই সহজতর হবে। অর্থাৎ এই জমিটা কি চালা না সমতল না পাহাড় না পর্বত, বেলেভূমি, এ সব কিছুই এর মাধ্যমে উঠে আসবে। ইটিএস অর্থাৎ ইলেকট্রিক টোটাল স্টেশন, এটার মাধ্যমে জমির নির্ভুল পরিমাপ এবং প্লট ভাগ করা হবে। ভূমির যদি পূর্ব ম্যাপ করা থাকে, সেই ম্যাপের সাথে সমন্বয় করে নতুন একটা সুপার ম্যাপ করা হবে। এই সুপার ম্যাপের মাধ্যমেই মূলত ডিজিটালাইজড পদ্ধতির প্রকাশ ঘটবে। নতুন ডিজিটাল পদ্ধতির এই জরিপের যে সুফলগুলো আমরা পেতে যাচ্ছি তার মধ্যে অন্যতম হলো জমির আইল এর দৈর্ঘ্য প্রস্থ সঠিকভাবে নির্ণয় করা যাবে এবং জমির আকার সুন্দরভাবে পরিমাপ করা যাবে। জমির পরিমাপে কোনো ভুল থাকবে না, অর্থাৎ নির্ভুলভাবে এই জমির পরিমাপ করা যাবে। একই সাথে আমরা মৌজা এবং ম্যাপ অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাব। অর্থাৎ আমরা যে ডিজিটাল পদ্ধতিতে যে খতিয়ান পাবো, সেই খতিয়ান ওই মৌজা অনুযায়ী আইডেন্টিফাই করে খতিয়ানটা যদি আমরা কম্পিউটারে পেশ করি, তাহলেই আমরা সম্পূর্ণ ডেটায় এটা দেখতে পাবো। ফলে কি হবে, ভূমি ব্যবস্থাপনায় একটা আমূল পরিবর্তন হবে, মামলা মকদ্দমা কমে যাবে, গ্যাঞ্জাম ফ্যাচাত কমে যাবে, সমাজে একটা শান্তি শৃঙ্খলা বজায় আসবে, সাথে সরকারি রাজস্ব বৃদ্ধি পাবে, সর্বোপরি আইন শৃঙ্খলার উন্নতি ঘটবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে দর্শক, আমরা এতক্ষণ আলোচনায় যে জিনিসটা জানতে পারলাম, ডিজিটাল সার্ভে কি, ডিজিটাল সার্ভে কিভাবে করা হয়, কোন যন্ত্রপাতির মাধ্যমে ডিজিটাল সার্ভে করা হবে এবং কিভাবে ডিজিটাল সার্ভেটা করা হবে এবং ডিজিটাল সার্ভের সুফলগুলো কি। সুপ্রিয় শ্রোতা, এরকম নতুন নতুন তথ্য যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সবার আগে সর্বপ্রথম আপনিই কিন্তু এই তথ্যগুলো জানতে পারবেন। তাই আমার তরফ থেকে আবারও রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।